রাজ্য সরকার ডিএ মামলায় ছবার হেরেছে, সেই মামলার নথি সুপ্রিম কোর্টের সামনে রয়েছে। এই ছবার হারা মামলায় মামলার নথি যে এসএলপি ফাইল করেছে, সেখানে ভলিউম ওয়ান ভলিউম টুতে সেই জাজমেন্টের কপি রয়েছে। হারার পরে রিভিউ করেছে, সেই রিভিউ রিভিউতে রাজ্য সরকার হেরেছে, সেই সেই নির্দেশের কপি রয়েছে। মহামান্য বিচারপতিরা বলেছেন যে তারা সেগুলো দেখেছেন, দেখার পরে প্রথমে বলেছিলেন পঞ্চাশ শতাংশ, তারপরে বলেছেন এই বারবার আকুতি মিনতির ফলে সেই পঞ্চাশ শতাংশটাকে পঁচিশ শতাংশ করেছেন। অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ সেটা মিটিয়ে দিতে হবে। ও যতই কাঁদুনি গান না কেন, যতই কান্নাকাটি করে বলুন না কেন যে একচল্লিশ হাজার কোটি টাকা লাগবে, তাই ওই ব্যাক ব্রেকিং এফেক্ট হবে, রাজ্যের মেরুদণ্ড ভেঙে যাবে, ও কোমর ভেঙে যাবে, ও যাই বলুন না কেন, D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, সেটা রোপা রুল দু হাজার নয়ে বলা আছে। তার ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি সেটা এর আগেই আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই যে রোপা রুলসে বলা আছে যে Dearness allowance এর কথা, তার পার্সেন্টেজ কি হবে, ওই লাইনটির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা। এই সিম্পল হিসাব। এই Confederation of State Government Employees West Bengal and others versus State of West বেঙ্গলের মামলায় আমি সেই প্রথম যখন এই মামলাটি ডাব্লিউপিএসটি ফর্টি ফাইভ অফ দু হাজার সতেরো যখন মামলাটি চলে তখন করা এই ক্যালকুলেশন, যার ওই লাইনটি যে রুল থ্রিতে যে কথা বলা আছে যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, সেই লাইনটির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে সেটা সেই সময়ে করা। কেন আজকে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, সেটা তো লেখা আছে রোপা রুলস টু থাউজেন্ড নাইনের ওই রুলসেই। তারপরে সেদিনই ক্লারিফিকেটরি একটা মেমো বেরিয়েছিল যেদিন এই রোপা রুলস বেরোয়, সেটা পাবলিশড হয়, এবং তার সঙ্গে আরেকটি মেমো বেরিয়েছিল। এই রোপা রুলসে ইটসেলফ বলা আছে এরিয়ার পেমেন্টের কথা কোন সময় থেকে কোন সময়ের মধ্যে দেবে না, দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত দেবে না। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই, ইভেন দু হাজার আটের পরে দু হাজার নয় পর্যন্ত সেই সময়কালে ডিএ কত হবে তার নোটিফিকেশন দেওয়া আছে, এবং সেই নোটিফিকেশন অনুযায়ী ইভেন কর্মচারীদের এরিয়ার পেমেন্টও দিয়েছে। এরা ফ্যাক্ট, অনেকেই ফ্যাক্ট জানে না।
এই যে দেখছেন, এই যে নোটিফিকেশন তেইশে ফেব্রুয়ারি দু হাজার নয়, সেখানে প্যারা টুতে বলছে, as it has been laid down in rule twelve of the West Bengal Services within bracket Revision of Pay and Allowances Rule two thousand nine that no arrears of pay and allowances to which any government employees may be entitled in respect of the period from that first January two thousand six to thirty-first March two thousand eight shall be paid to the government employee. The dearness allowance admissible to the government employee needs to be related to his pay in, in the revised pay structure with effect from the first April two thousand eight only. দিয়ে তারপরে accordingly the governor is pleased to decide that dearness allowance payable to government employee with effect from first April two thousand eight shall be at the following rates. দিয়ে এক চার দু হাজার আট থেকে একত্রিশ পাঁচ দু হাজার আট পর্যন্ত টু পার্সেন্ট, এক ছয় দু হাজার আট থেকে একত্রিশ দশ দু হাজার আট পর্যন্ত সিক্স পার্সেন্ট, এক এগারো দু হাজার আট থেকে আঠাশ দুই দু হাজার নয় পর্যন্ত নাইন পার্সেন্ট। এই বলে একদম দেখুন তেইশে ফেব্রুয়ারি নোটিফিকেশন বেরোচ্ছে, এক চার দু হাজার নয় থেকে সিক্সটিন পার্সেন্ট হবে, একত্রিশ তিন দু হাজার নয় পর্যন্ত বারো পার্সেন্ট। এই যে টাকাগুলো লেখা আছে, এই টাকার এরিয়ার পেমেন্টও রাজ্য সরকারি কর্মচারীরা পেয়েছে, অনেকেই জানে না। এরিয়ার পেমেন্ট আগেও পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। এই সময়কালের মধ্যে যে এরিয়ার হয় সেই এরিয়ার পেমেন্ট পেয়েছে তারা, একাধিক ইনস্টলমেন্টে পেয়েছে। অনেকে ভুলে গেছে হয়তো, আমি জানি না রাজ্য সরকার ভুলে গেছে কিনা, যদিও বামফ্রন্ট সরকারের আমলে, বামফ্রন্ট সরকার তখন কর্মচারীদের এরিয়ার পেমেন্ট করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি এরিয়ার পেমেন্ট করতে পারবো না, সিপিএম সরকার দিয়েছে, বামফ্রন্ট সরকার দিয়েছে এরিয়ার পেমেন্ট। এই যে লেখা আছে এই অনুযায়ী বুদ্ধদেব ভট্টাচার্য এবং অসীম দাশগুপ্তরা কর্মচারীদের ইনস্টলমেন্ট এরিয়ার পেমেন্ট করেছে, কর্মচারীরা নিশ্চিতভাবে ভুলে যায়নি। আজকে মমতা ব্যানার্জি এসে বলছে দেব না। সেই তারপর থেকে দেখুন তারপরের নোটিফিকেশন এসছে নয় ডিসেম্বর দু হাজার নয়, বাইশ পার্সেন্ট। তারপরে এসছে ছয়ই এপ্রিল দু হাজার দশ, তেইশ এগারো দু হাজার দশ, পঁয়ত্রিশ শতাংশ। বারোই ডিসেম্বর দু হাজার এগারো, দেন বারোই ডিসেম্বর দু হাজার এগারো হলো, তারপরে একত্রিশে ডিসেম্বর দু হাজার বারো, এক বছর পরে, তারপরে আবার এক বছর পরে ষোলোই ডিসেম্বর দু হাজার তেরো, তারপরে নয়ই জানুয়ারি দু হাজার পনেরো, এক বছর পর পর হয়ে গেল। মানে মমতা ব্যানার্জি সরকার এলো, আর সেটা যেটা আগে হয়তো কিছুটা ল্যাগ থাকতো, মমতা ব্যানার্জি এসে টোটাল একটা পিরিয়ডটা খেয়ে নিল। বছরে দুবার হতো, কিছুটা ল্যাগ থাকতো, কোনোবার বছরে দুবারই হতো, কি করলো বছরে একবার করে দিল। আর এআইসিপিআই অনুযায়ী তো দিলই না। এআইসিপিআই অনুযায়ী কত পার্সেন্টেজ করে হবে তার একদম আমাদের চার্ট বানানো আছে একদম, যে অ্যাকচুয়ালি এআইসিপিআই অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, কারণ গোটা দেশের এআইসিপিআই সেটা কিন্তু এক। কারণ এআইসিপিআই বুঝতে গেলে আপনাকে আমি রিসেন্ট এই মাসের একত্রিশ তিরিশ চার দু হাজার পঁচিশের এই যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, সেটা এই মাসেরটা আমি ডাটা দিয়ে বোঝালেই বুঝতে পারবেন। দেখুন, Government of Bengal, Government of India, Ministry of Labour Labour and Employment, Labour Bureau, Chandigarh, তারা এই কনজিউমার প্রাইস ইন্ডেক্স বের করেছে। অল ইন্ডিয়া ইন্ডেক্স কত হবে সেগুলো বের করেছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে থেকেও ডাটা নিয়ে নেওয়া হয়, এখানে ডাটা কালেকশন হয় দার্জিলিং, দুর্গাপুর, হলদিয়া, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, রানীগঞ্জ, সেখান থেকে ডাটা কালেক্ট হয়ে All India Consumer Price Index. সেরকম দেখুন অন্যান্য অন্যান্য জায়গা, বিহার, অন্যান্য জায়গায় দেখুন গোয়া, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীর, বিভিন্ন জায়গার বিভিন্ন রাজ্যের এই ডাটাগুলোকে নিয়ে গোটা দেশব্যাপী ডাটা নিয়ে All India Consumer Price Index হয়। এআইসিপিআই গোটা দেশের জন্য একটাই, আর এআইসিপিআই মেনে সেন্ট্রাল গভর্নমেন্টও দিচ্ছে। আর রোপা রুল দু হাজার নয়ে বামফ্রন্ট সরকার সেই সময় বলেছিল যে এআইসিপিআই মেনেই আমি দিয়ে দেবো কর্মচারীদের, এবং সেটা যেহেতু রুলসে বলা ছিল, রোপা রুলসে, তাই ওটা লিগালি বাইন্ডিং ইফেক্ট হয়েছে। শুধু তাই নয়, এই যে বছরে দুবার কেন, তার যুক্তি হিসেবে আমরা বলেছিলাম, এবং সেটা দেখবেন নির্দেশনামায় লেখাও আছে যে ফিফথ পে কমিশন রেকমেন্ডেশনে বলা আছে বছরে দুবারের কথা, কারণ ওই প্যাটার্ন ফলো হয়। আর ওই প্যাটার্ন ফলো হয় এইটা বলার পরে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনে সেই রেকমেন্ডেশনটা গ্রহণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। রেকমেন্ডেশনটা বর্জন করতে পারত, রেকমেন্ডেশনটা আংশিক গ্রহণ করতে পারত, অথবা রেকমেন্ডেশনটা সম্পূর্ণ গ্রহণ করতে পারত। এখানে অ্যাকসেপ্টেড কথা বলা বলা নাই যে পার্শিয়ালি অ্যাকসেপ্টেড, বলা নাই যে রিফিউজ করলাম, ওটা গ্রহণ করে ডিএর প্রভিশন রেখেছে। এবং সেই যে গ্রহণের কথা সেটা যে বলা আছে সেটাও আমরা দেখিয়েছি আদালতে, এবং সেটা আদালতের নির্দেশনামায় কিন্তু আছে। ফলে এই যে বলা হচ্ছে এখন যে ডিএ কেন আমরা দেব, এরা কি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি নাকি, এসব অপযুক্তি।
দেখুন, the commission submitted its report on twenty twelve February two thousand nine. After due consideration of the recommendation of commission, the governor has been pleased to make decision set out the following paragraph in respect to the employee under the category one A দিয়ে স্কেল অফ পে বলা আছে। এখানে দেখুন Dearness allowance বলা আছে। আছে শুধু তাই নয়, এবার রোপা রুলসে কি বলা আছে, আমরা এই এইগুলো সব যুক্তি হিসেবে দেখিয়েছি। The commission submitted, এই যে ডিএ কি হবে এই একেবারে নির্দিষ্টভাবে বলা আছে। Dearness allowance appropriate to the basic pay, dearness allowance appropriate to the basic pay plus dearness pay at index average five thirty six within bracket nine eighty two is equal to hundred. নির্দিষ্টভাবে বলা আছে যে ডিএ কি হবে ইন্ডেক্স অ্যাভারেজের সাপেক্ষে, সেখানে বলাই আছে যে এইভাবে ক্যালকুলেশন করতে হবে। ফলে এখান থেকে বেঁচে যাওয়ার কোনো রাস্তা নেই। তার কারণ সেই সময় বামফ্রন্ট সরকার চেয়েছিলেন ডিএ শুধুমাত্র দয়ার দান থাকবে না। বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা চেয়েছিলেন ডিএ হবে কর্মচারীদের অধিকার। সেই জন্য যেটা under article three zero nine যে রুল ফ্রেম হয়েছে, in exercise of the power conferred by the proviso to article three zero nine of the Constitution of India, the governor is pleased hereby to make the following rules. সেই ROPA rules two thousand nine under article three zero nine frame করা হয়েছে। সেই রুলসে বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তরা ডিএ কে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে সেটা ঢুকিয়ে দিয়ে গেছে, যার ফলে এটা আইনগতভাবে সিদ্ধ হয়েছে, এটা স্ট্যাটুটারি রাইট হয়েছে, এটা লিগাল রাইট হয়েছে। সেই জন্যই সেই সময় মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং মহামান্য বিচারপতি শেখর ববি সরাফের বেঞ্চ এই যে ডিএ যে এনফোর্সেবল লিগাল রাইট সে কথা বলে গেছেন। এবং আপনাদের জ্ঞাতার্থে জানাই, সেই জাজমেন্টটাকে রিভিউ করেছিল, কিন্তু সেই জাজমেন্টের এগেনস্টে এসএলপি প্রেফার করতে পারেনি। রাজ্য সরকার করেছিল, করেনি। সেই জাজমেন্টকে অ্যাকসেপ্ট করে ক্যালকুলেশন কি হবে সেইটা স্যাটে পাঠিয়েছিল, তারা অ্যাকসেপ্ট করে স্যাটে গেছিল, তারা কিন্তু এসএলপি প্রেফার করেনি। অর্থাৎ ডিএ যে লিগালি এনফোর্সেবল রাইট সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কারণ বাধ্য হয়েছিল। তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, অসীম দাশগুপ্তদের সরকার, তারা এই ডিএটাকে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এইটা লিগালি এনফোর্সেবল রাইট যাতে হয় তার জন্য রোপা রুল টু থাউজেন্ড নাইনের মধ্যে সেটা ঢুকিয়ে দিয়ে গেছিল দু হাজার নয়ে।
ফলে এখান থেকে নড়ার কোনো জায়গা নেই। আবার রোপা রুলস টু থাউজেন্ড নাইনটিন, যেটা দু হাজার উনিশ সালে, যেটা মমতা ব্যানার্জির আমলে যায়নি, যেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশনের উপর ভিত্তি করে, যার মাথায় ছিল অভিরূপ সরকার, ওই যে মমতা ব্যানার্জির হয়ে টিভিতে গলা ফাটাতো, তাকে মাথায় বসিয়ে সেই সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন হলো। এখনো সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন আপনি ওয়েবসাইটে পাবেন? পাবেন না। কর্মচারীরা সেটা পাওয়ার জন্য হত্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, পাচ্ছে না। কেন? ওই যে হাওয়া হয়ে গেছে, কেউ জানে না। কিন্তু সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন বলতে রোপা রুল দু হাজার উনিশ ফ্রেম হয়েছে, কিন্তু সেই রেকমেন্ডেশনটা কোথায়? আপনি কোনো ওয়েবসাইটে পাবেন না, সরকারি কোনো ওয়েবসাইটে পাবেন না সেটা। কি লিখেছে অভিরূপ সরকার এতদিন ধরে, কি লিখেছে না লিখেছে কিচ্ছু পাবেন না। রোপা রুলস দু হাজার উনিশে কোনো ডিএর প্রভিশন রাখেনি। কারণ কি? মমতা ব্যানার্জি কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে ডিএ দেবেনই না, সেজন্য রাখেননি। তাই এখন আপনি যদি রোপা রুলস দু হাজার উনিশ নিয়ে এরকম স্ট্রেট জ্যাকেট কোনো ফর্মুলা নেই, এরকম ছিল বলে, এই লেখা ছিল বলে আমরা সবাই জিতেছি। তার কারণ হচ্ছে আমাদের দেশে কোর্টের আইন তৈরি করার ক্ষমতা নেই। আইন তৈরি করবে আইনসভা, এক্সিকিউশন করবে এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ ইনস্ট্রাকশন সেখানে নেই, আইন নেই, কি করবেন? কিছু করার নেই। আদালত থাকলেও কিছু করার নেই, কারণ চাই না সরকার। সরকার চায় টাকাটা জনগণের কাছ থেকে ট্যাক্স আকারে আদায় করব, তারপরে সেই টাকায় কি দেখব? রেড রোডে বসে থাকবো, টলিউড নায়ক নায়ক নায়িকাদের নৃত্য দেখব, খেলা হবে, মেলা হবে, মন্দির হবে, ক্লাব টাকা পাবে, এইগুলো চলবে, কিন্তু কর্মচারী ডিএ পাবে না। এটা মমতা ব্যানার্জির দৃষ্টিভঙ্গি। আর বুদ্ধদেব ভট্টাচার্য, অসীম দাশগুপ্তদের দৃষ্টিভঙ্গিকে কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হিসেবে ডিএ দেবে থাকবে। তাই রোপা রুলস দু হাজার নয়ে ঢুকিয়ে দিয়ে গেছে, তার ফলে মামলা করেছি, জিতেছি। তো রোপা রুল দু হাজার উনিশে এরকম প্রভিশনই রাখেনি। ও জানে বাঁশি থাকবে না, তা বাঁশুরি হবে কি করে? যা রোপা রুল দু হাজার উনিশে রাখবোই না ডিএর মামলা করে করবি কি? মামলায় হবে না, মামলা করলে ডিসমিস খাবি। তো বাঁশি নেই রেখে তো বাঁশুরি বাজে গেছে। ও বাঁশি তৈরি হবে না, কারণ বাঁশি নেই।